16 টাকায় আমি যদি 70 থেকে 80 কিলো যাই, তাহলে আপনি তেলের হিসাব করেন স্যার, প্রায় 150 300 টাকার সামথিং। আমি 16 টাকা এটা পাচ্ছি। এটা এক চার্জে 60, 70 থেকে 80 কিলো যাবে। এটা এগুলো হচ্ছে রুবিন, যেটা 6 ব্যাটারি, এগুলা 80 থেকে 90 কিলো যাবে। 6 ব্যাটারি, এটা তিনটা মুড আছে, এটা এক চার্জে যাবে 70 থেকে 80 কিলো। 6 থেকে 8 ঘন্টা চার্জ নিতে সময় লাগবে স্যার। 16 টাকা ফুল চার্জ হয়ে যাবে। আর এটা রুইবিন স্যার, এটা হচ্ছে T5 আমাদের T5, এটা 90 থেকে 100 কিলো যাবে এক চার্জে। গিয়ারের মোড তিনটা আছে, ফার্স্ট মোডে 20 থেকে 25, সেকেন্ড মোডে 30 থেকে 35, থার্ড মোডে 50 থেকে 52 স্যার। এগুলো হ্যাঁ, এটা ছয়টা ব্যাটারি স্যার, 12 ভোল্ট, 26 এম্পিয়ার।
কালার কতগুলো আছে?
আমাদের কালার আছে চারটা,
কি কি colour?
Black, grey, blue, white. আর এটা হচ্ছে স্যার M6, এটা 6 ব্যাটারি, এটা তিনটা মুড আছে, এটা এক চার্জে যাবে 70 থেকে 80 কিলো। এটা 6টা ব্যাটারি, এটা 6 থেকে 8 ঘন্টা চার্জ নিতে সময় লাগবে স্যার।
চার্জ নিতে কত সময় এটা?
16 টাকা ফুল চার্জ হয়ে যাবে। 16 টাকা দিলে আপনি 70 থেকে 80 কিলো চালাতে পারবেন
কি কি সুবিধা আছে এটা?
স্যার। এগুলা এই যে না স্যার, মিটার যদি দেখেন, এখানে হচ্ছে পার্কিং মোডে এই যে রেডি করলাম, টান দিলে স্যার 41, সেকেন্ড গিয়ার, থার্ড গিয়ারে 50 থেকে 52। এই যে first gear, second gear, third gear, headlight, upper dipper sir, এইগুলো সুবিধা অনেক
এটার দাম কত টাকা এটা?
দাম কত?
স্যার। 1,20,000 টাকা এটা।
সার্ভিস ওয়ারেন্টি
আমাদের এটা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে sir, battery plus motor plus কালারের ওয়ারেন্টি আছে, মিটারের ওয়ারেন্টি আছে।
ম্যাক্সিমাম স্পিড 45 কিলোমিটার চলবে এটা?
52 স্যার। আমরা মানে এটা দেওয়া আছে আমাদের এখানে 52 উঠবে। এটা কালার ওয়ারেন্টি আছে স্যার, মিটারের ওয়ারেন্টি আছে, 2 বছর ব্যাটারি প্লাস মোটর ওয়ারেন্টি আছে, কালার হেডলাইটের ওয়ারেন্টি আছে স্যার। সুইচগুলোর আমাদের ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি, 6 থেকে 8 মাস সবগুলোই ওয়ারেন্টি দেওয়া আছে আমাদের যেগুলো বাইক আছে।
এটার কয়টা কালার?
এটা স্যার তিনটা কালার, এই এখানে দুইটা কালার এখানে আছে।
আর ওইটার দাম কত টাকা?
এটা 1,39,000।
খরচ বলেন, কত সময় চার্জ লাগবে ওইগুলো বিস্তারিত।
আচ্ছা, এটা স্যার 6 থেকে 8 ঘন্টা ফুল চার্জ হতে লাগবে 16 টাকায়, তো 90 থেকে 100 কিলো চালাতে পারবেন এক চার্জে 16 টাকায়
16 টাকা। মানে পার কিলোমিটার কত টাকা পড়ে?
স্যার। ওই অনুযায়ী অনেক কম,
কীরকম হতে পারে? কত পয়সা?
এটা ফুললি ইয়া নাই,
তবে 14-15 পয়সা এরকম।
এরকম সামথিং, 14 পয়সা সামথিং।
এটা কি সেম?
সেম স্যার, এটাও এটা কালার ভিন্ন, এটাও রুই T5 same colour, এটাও সেম, ওটা হচ্ছে রুইবিন স্যার। আচ্ছা, 90 থেকে 100 কিলো যাবে, আর এটা 80 থেকে 90 কিলো যাবে।
এটার দাম কত টাকা?
1,39,000 স্যার, 1,39,000।
এটার দাম কত? 1,39,000।
হ্যাঁ,
এটা সার্ভিস সেন্টার কই কই আছে ঢাকায়?
এটা আমাদের তেজগাঁ আছে, অনেক জায়গায় বিভিন্ন জায়গায় আছে, কিন্তু 60 ফিট আমাদের ফ্ল্যাগশিপ, মেন ফ্ল্যাগশিপ, হ্যাঁ সার্ভিস সেন্টার।
60 ফিট।
প্যাডেল চালিত রিক্সা উঠিয়ে দেওয়া হচ্ছে এবং ঢাকা থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে। সো প্যাডেল চালিত রিক্সা উঠে গেলে মানুষের আসলে এগুলোর বেশি প্রয়োজন পড়বে এবং আবাসিক এলাকার ছোটোখাটো রাস্তাও কিন্তু এখন অনেক সুন্দর হচ্ছে, উন্নত হচ্ছে এবং এই ধরনের পিচ ঢালাই হচ্ছে।
এটা 1,29,000 টাকা স্যার, 72 ভোল্ট 26 এম্পিয়ার।
এটা চার্জ হইতে কতক্ষণ লাগে?
এটা 6 থেকে 8 ঘন্টা।
6 থেকে 8 ঘন্টা।
জি স্যার, আমাদের যেগুলো বাইক আছে সবগুলো 6 থেকে 8 ঘন্টা থাকবে এক
কত সময় চলবে?
এটাও কি পার কিলোমিটার আপনার ওই 16 পয়সা বা 14 পয়সা এরকম?
এরকম স্যার। এটা 80 থেকে 90 কিলো যাবে।
এটা ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ? মানে ব্যাটারি ওয়ারেন্টি কতদিন?
এটা হলো 18 মাস।
18 মাস। মানে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিবেন না রিপেয়ার করে দিবেন?
চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
আচ্ছা, মানুষের বাসা বাড়িতে যেভাবে মোবাইল চার্জ দেয় ওইভাবেই তো
সেম স্যার, আমাদের সেম। এই যে স্যার
দেখান একটু।
সেম স্যার, এই যে এখানে একটা ইয়ে লাগাবেন, এই যে এখানে সিস্টেম আছে, এখানে এই যে না স্যার, এখানে দিবেন, আর এই যে 2 পয়েন্ট, এখানে যেভাবে মোবাইল চার্জ সেম দিলে হয়ে যাবে। এখানে একটা লাল বাতি জ্বলবে, চার্জ হলো ভুলও জ্বলবে।
ও চার্জ ফুল হলে ব্লু চলে যাবে।
জি স্যার, আর অটোক্যাট হয়ে যাবে। আর এটা স্যার, আপনি যদি কখনো 10 দিনের জন্য বাইরে চলে যান, তাহলে স্যার আপনি সার্কিট ব্রেকারটা অফ করে রাখবেন, তাহলে ব্যাটারিটা সেফ থাকবে।
তো এখানে সার্কিট ব্রেকার আছে।
জি স্যার,
ব্যাটারি কি লিথিয়াম না
গ্রাফিন ব্যাটারি আমাদের সব। জি স্যার।
এমনি এই মোটরসাইকেল বিক্রি হচ্ছে কেমন?
স্যার আলহামদুলিল্লাহ ভালো।
ভালো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 3 বছরে মানে 1 বছরে প্রায় 2500 সামথিং।
আচ্ছা, এগুলো মানুষ কিনে কোথায় ব্যবহার করছে, মানে কি কাজে লাগে?
এটা হচ্ছে স্যার আমাদের 60 ভোল্টের। স্যার এইগুলা বাচ্চাদের স্কুল যাতায়াতের জন্য, অফিস যাতায়াতের জন্য অনেক সুবিধা, টাকা কম খরচে চলে যায়,
এটা সকেট জাম্পারটা কিরকম?
অনেক ভালো স্যার। এই যে
কয়টা সকেট জাম্পার? 4টা না?
স্যার পিছের দুটো সামনে দুটো, এটা তো হাইড্রোলিকের, আর পিছের দুটো সকেট জাম্পার।
ব্রেক তো
হ্যাঁ, একটা দাম একটা ডিস্ক।
একটু চালায় দেখান তো, যেটা চালাচ্ছেন কত দামের,
এটা 1,10,000 টাকা। এটা হলো 60 ভোল্ট, এটা 70 থেকে 80 কিলো যাবে। আমাদের আরেকটাও আছে 6 ব্যাটারির 72 ভোল্ট, 6 থেকে 8 ঘন্টা।
কত সময় লাগবে চার্জ? মানে সারা রাত চার্জ দিয়ে তারপরে
ওই রাত্রে যদি চার্জ দেন সকালবেলা খুলে যাবে, আর এটা বেশিক্ষণ হলে পার্কেট হয়ে যাবে অটো।
দেখি একটু চালান দেখি।
স্যার রাস্তা যদি আপনার চার্জ শেষ হয়ে যায় তাহলে আপনি যে কোনো দোকানে দিতে পারবেন, আর চার্জ শেষ হলে আপনাকে সিগন্যাল দিবে যে চার্জ শেষ।
মানে এতক্ষণের মধ্যে এতটুকু ব্যাটারি আছে, এটা তারা
হ্যাঁ, আপনাকে সিগন্যাল দিবে স্যার।
আপনি চালায় আসেন।
না না, আমি আছে। এটা স্পিড হবে 40 থেকে 45 স্পিড, মানে টান।
এটা সাউন্ডলেস, তাই তো?
হ্যাঁ, কোনো সাউন্ড স্মুথ জি স্যার, কোনো সাউন্ড নাই।
গিয়ার সব হাতে।
কি সুবিধা আছে এই যে মিরর,
এটার গিয়ারগুলো কোথায়
টেল লাইট,
এই যে স্যার গিয়ার, এখানে
ভাই? গিয়ার গিয়ার কোথায়?
দুইটা গিয়ার থাকে। এই যে
দুই গিয়ার, ওগুলা তিন গিয়ার না?
হ্যাঁ, এটা কালার ডিসপ্লে, এই যে স্যার এটা মিটারের ওয়ারেন্টি আছে, কালারের ওয়ারেন্টি আছে, এই সুইচগুলো যে আমাদের তাও ওয়ারেন্টি আছে 6 থেকে 1 মাস।
এটার ইন্ডিকেটরটা চালান তো, ইন্ডিকেটর লাইট কই? হেডলাইটটা চালান তো।
এখন তো রাত দিনবেলা স্যার এটা বোঝা যায় না স্যার। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে স্যার, আমি 16 টাকায় আমি যদি 70 থেকে 80 কিলো যাই তাহলে আপনি তেলের হিসাব করেন স্যার, প্রায় 150 300 টাকার সামথিং। আমি 16 টাকা এটা পাচ্ছি, 16 টাকায় পাচ্ছি।
100 টাকারটা আমি 16 টাকা পাচ্ছি।
হাই স্পিড কত?
40 থেকে 45, এটা স্যার 50, 52, 55, ওইটাও সেম। যেটা হাই এটা আমাদের এখানে আনা হয় নাই, ওই ওখানে আছে নতুন যেটা আসছে।
আচ্ছা, সবচেয়ে এই স্কুটিগুলোর মধ্যে সবচেয়ে লোয়েস্ট কত দামে পাওয়া যাবে? আর
এই যেটা, এটা সবচেয়ে 1,10,000
সর্বোচ্চ কত আছে?
স্যার, 2,30,000।
2 লাখ 30।
ইস পুরো
গিয়ার কোনটা?
স্যার আপাতত। হ্যাঁ, এটা টিপ দিলে এই যে পার্কিং মোডে চলে গেল, এখানে টিপ দেন। এখন এই যে ব্রেক কর, হ্যাঁ একটা টিপ দিলে এক গিয়ার আসবে, আবার একটা টিপ দিলে এক গিয়ারে চলে আসবে।
দুইটা গিয়ার কি এখানে? দুই গিয়ার।
ওটা হচ্ছে আমাদের সবচেয়ে হাই, ওই যেটা ব্যানারে আছে, ওই যেটা ব্যানারে আছে ওটা সবচেয়ে হাই।
2 লাখ।
ওটা 2,30,000, ওটা 60 থেকে 65 স্পিড,
আর কত কিলো যায়?
এটা 90 থেকে 100 কিলো যাবে।
100 কিলো। ওটা ব্যাটারি কত?
ওটা আবার 36, এম্পিয়ারটা বেশি।
স্যার কি বুঝলেন?
আমার কাছে অ্যাজ এ রাইডার যেটা মনে হয়েছে, এটা সাউন্ড একেবারেই স্মুথ, এবং এটার হচ্ছে গিয়ারের, মানে আমরা স্বাভাবিকভাবে মোটরসাইকেলের গিয়ার যেভাবে ওঠে, এটার গিয়ারটা ওই একইভাবেই ওঠে, বরং এটা আরও কিছু কিছু ক্ষেত্রে তাড়াতাড়ি ওঠে।
স্মুথ। হ্যাঁ,
যেমন আমি এখন যদি গিয়ার দেই, এই যে সাথে সাথে কিন্তু উঠতেছে। এবং এটার মানে হাইড্রোলিক ব্রেক দুইটা, একটা হচ্ছে ডান পাশে হচ্ছে হাইড্রোলিক ব্রেক,
ডাম্পের
এটা গিয়ার কোন জায়গায়?
আর আপনি হাইড্রোলিক বলতে আপনি এভাবে গিয়ার দেওয়ার পর সাথে সাথে
এই জন্য গিয়ার এটা,
কয়টা এটা? এখানে দুইটা।
হ্যাঁ একটা টিপ দিলে দুই।
ভাই স্পিকার আপনার কাছে, এদিকে আসেন।
জি স্যার,
মানে এটা যদি আমরা হাইড্রোলিক গিয়ারটা দিই, হাইড্রোলিক গিয়ার দিলে এটা সাথে সাথে থেমে যাচ্ছে, আর ব্রেক দিলে সাথে সাথে থেমে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই আপনি, হ্যাঁ
আর এইটা হচ্ছে স্লোলি কন্ট্রোল করতেছে মোটরসাইকেলটাকে।
জি জি। আর আপনি এটা দুইটা যদি হাইড্রোলিকটা যদি জোরে মারেন তাহলে স্যার চাকা স্লিপ করবে, আপনি দুটোটা অ্যাডজাস্ট করতে হবে।
আচ্ছা,
আপনি যদি হাইড্রোলিকটা রানিংয়ে মারেন তাহলে চাকা স্লিপ করবে স্যার, আপনি দুটোটা একসাথে অ্যাডজাস্ট করে মারতে হবে।
আস্তে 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 মারতে হবে যেন মোটরসাইকেল স্মুথলি থেমে যায়।
হ্যাঁ, স্মুথলি থেমে যায়।
নর্মাল মোটরসাইকেলে যেগুলো আমরা তেলে চালাই সেগুলোতে যেটা হয়, আপনার গিয়ার নিউট্রাল করার পরে আপনি মোটরসাইকেলটাকে অফ করতে পারবেন, অথবা মোটরসাইকেল বন্ধ হয়ে যেতে হবে। বাট এটার ক্ষেত্রে এই মোটরসাইকেলটা এখনও গিয়ারে আছে, এখনও এক গিয়ারে আছে, এটা দুইটা গিয়ার। সুবিধাটা হচ্ছে যখন আপনি এটাকে বন্ধ করবেন বা রেখে দিবেন, তখন আপনার মানে শুধু যদি আপনি এইটা চাপেন তাহলে আপনার মোটরসাইকেলটা আগাবে, আর যদি আপনি এটা না চাপেন তাহলে এই মোটরসাইকেলটা সুন্দর দাঁড়ায় যাবে, আপনি এটাকে পার্কিংও করতে পারবেন।
সুন্দর দাঁড়া যাবে। আপনি চাইলে এটা পার্কিং করতেও পারবেন, আর পিক আপ দিলেও চলবে না।
হ্যাঁ, এটা পার্কিং মোডে যখন দিবেন তখন পিক আপ দিলেও চলবে না। আর আরেকটা বড় সুবিধা হচ্ছে এই মোটরসাইকেল চালু না বন্ধ, এটা আপনি কোনো ধরনের কোনো সাউন্ড ফিল করতে পারবেন না।
ওইটা স্যার, ওইটা
50 কিলোমিটার স্পিড এবং দিনে 70 কিলোমিটার পর্যন্ত চলবে এটা।
50 স্যার। ঢাকা, হ্যাঁ ঢাকা 70 থেকে 80 কিলো যাবে স্যার। ঢাকা শহরে 50 বেশি লাগে না স্যার, এনাফ। আর এটা যদি আপনি সাইড স্টোন ফালান তাহলে গাড়ি আপনি রান করবে না। সুবিধা কি স্যার, আপনি সাইড স্ট্যান্ড যদি খারাপ থাকেন মাঝে ভিত্তি হয় কি ভাইবাদের এসে পিক আপটা মোচড় দেয়, তখন এটা আর আগে বাড়বে না। যত সাইড স্ট্যান্ড, আমাদের সাইড স্ট্যান্ড সেন্সর আছে, আবার এটাও সাইড স্ট্যান্ড যে পর্যন্ত না উঠাবেন এই পর্যন্ত রান করবে না স্যার। এই যে এখন, কারণ আমাদের অনেক ভাইবাদার আছে স্যার, আসে শুধু ওই যে মোটর সাইকেল এটা দেয় সেম, এখানে এটা অনেক সুবিধা স্যার।
এটা কত কিলো যাবে?
এটা 70 থেকে 80 কিলো যাবে এক চার্জে।
এটা কয় ব্যাটারি?
এটা 6 ব্যাটারি স্যার।
দাম কত?
এটা 1,20,000 টাকা।
এটা 10, 1 লাখ, এটা 20।
জি জি,
এটা কয় গিয়ার? 3 গিয়ার।
3 গিয়ার, এটা 3টা মুড আছে স্যার। 2 গিয়ার, এখন রান করে হালকা হালকা ব্রেক মারেন। এখন পার্কিং মোড আছে এই যে, হ্যাঁ এটা আবার 1200 ওয়াট, ওয়াটটা বেশি, এটা 1200 ওয়াট।
সবচেয়ে বেশি ওয়াট এটার।
এই যে মডেলগুলোর মধ্যে এখন সবচেয়ে বেশি চলতেছে কোনটা?
স্যার আমাদের সবই চলে, কিন্তু এটা T5।
দাম কমের দিক থেকে সবচেয়ে দাম কম কোনটা তিনটার মধ্যে?
1,10,000, 60 ভোল্ট।
60 ভোল্টেরটা 1,10,000।
জি। আরেকটা আছে 6 ব্যাটারি 1,29,000, 72 ভোল্ট। সেম কালার, সেম, একই মডেল, একই কালার, কম বেশি।
একই মোটরসাইকেল, শুধু ব্যাটারি কম বেশি।
কারণ অনেক মানে চায় যে কম দামে নিতে, এই কারণে আমাদের কোম্পানি এটা আনছে।
মাসুদ ভাই, আমার এটার একটা ভিডিও করে দেন, আমি একটু চালাই।
স্পিড খুব ভালো।
রাইট, মানে এই মোটরসাইকেলটার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমরা মোটরসাইকেল যেগুলো চালাই সেটা হচ্ছে আপনার এই ব্রেক দিয়ে আপনার হচ্ছে ডান দিকে বা বাম দিকে কন্ট্রোল করতে হয়, কিন্তু এইটাতে সুবিধা হচ্ছে গিয়ে আপনি যখন গিয়ারে দিচ্ছেন তখন সুন্দর এই গিয়ারটা দিয়েই আপনি ব্রেকটাকে অনেকটা কন্ট্রোল করতে পারতেছেন। আর যখন আপনি স্পিড ব্রেকার কিংবা সামনে কোনো মানুষ বা গাড়ি দেখতেছেন তখন আপনি এই বাঁ হাতের যে এদের ম্যানুয়াল যে ব্রেকটা আছে, হাইড্রোলিক ব্রেক কিন্তু ডান হাতে, বাঁ হাতের ব্রেকটা দিয়ে সুন্দর স্মুথলি এই গাড়িটাকে আপনি কন্ট্রোল করতে পারতেছেন। এবং সবচেয়ে মজার বিষয় হলো গাড়িটা এখন 1 নম্বর গিয়ারে, এটাতে দুইটা গিয়ার আছে এবং এই গাড়িটা চালু কিনা আপনি আসলে দূর থেকে কোনোভাবে বুঝতে পারবেন না। এই গাড়িটাতে তিনটা গিয়ার, সরি আমি ভুল বললাম, এই গাড়িটাতে তিনটা গিয়ার, এখানে একটা গিয়ার আছে, এইটা হচ্ছে এই যে এইখানে গিয়ারটা, এই যে 2, এই যে 3, এইখানে কিন্তু অলরেডি হলো যে এটা স্মুথ এবং এটার যে মানে সকেট জাম্পার যেটাকে বলা হয়, সকাপ যেটাকে বলা হয়, সেটাও কিন্তু খুব স্মুথ। মানে আপনি কোনোভাবে যদি স্পিড ব্রেকারে উঠে যান তাহলে এটা আপনাকে মানে ঝাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।